RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব তেতাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি টেস্ট, যেটা দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত হয়েছিল, সেখানকার গণিতের সমাধান। কিন্তু আমাদের প্রথম কোশ্চেনটা একটা বাইনারি কোশ্চেন। আমার মনে হলো যে গণিতের পাশাপাশি আপনাদের এই বাইনারি কোশ্চেনটা আমার খুব পছন্দ হলো, চিন্তা করলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি এই বিষয়টা। তো আশা করি এখান থেকে বাইনারির যে decimal to binary, binary to decimal, আমি দুটোই দেখিয়ে দেবো। এখান থেকে এই সমস্যাটা আজকে সমাধান হয়ে যাবে আপনাদের। আপনার যত দুর্বল হন না কেন, আপনি এই বাইনারি থেকে ডেসিমেল বা ডেসিমেল থেকে বাইনারিতে আজকে এই কোশ্চেনটা দিয়ে আপনাদের সে সমস্যাটা সমাধান আশা করি করতে পারবো। তো শুরু করা যাক। আমার যখন বলবে বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেল মানে আমার দশ ভিত্তিক বেস, যেটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি। দশ, বিশ, একশো, দুইশো, পাঁচশো, হাজার, গণা, সংখ্যা, যোগ, বিয়োগ, সবকিছু আমরা যেটা আমাদের দৈনন্দিন জীবনে করি সেটা হচ্ছে দশমিক, মানে দশ ভিত্তিক, এক থেকে নয়, টোটাল দশটা অঙ্ক আছে। এই জন্য এটাকে বলে দশ ভিত্তিক, যেটাকে বলে ডেসিমাল বা দশ ভিত্তিক। আর বাইনারি মানে দুই ভিত্তিক। এই দুই ভিত্তিক থেকে আমি এখন যাব দশ ভিত্তিকে। তো কি হবে দেখেন, খুব সুন্দর সুন্দর একটা টপিক, এক শূন্য এক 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 শূন্য। আমি এই সংখ্যাটা এখানে কপি করলাম, এক শূন্য তিনটা এক, তারপরে শূন্য। এখানে আমি নিয়ে যাব কিসে, দশমিকে। প্রথমে আমি এই একটা নেব, এক গুণন বাইনারির ভিত্তি হচ্ছে দুই, কত দুই, দুইয়ের উপরে পাওয়ার কত হবে, এই যে এক লিখলাম এখানে, এই একের জন্য বাইনারিতে দুই ভিত্তিক, এই একের পরে কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে আবার এই দুইয়ের পাওয়ার হবে পাঁচ, শেষ। তারপর কি দেব, যোগ, তারপরে এই শূন্য ব্যবহার করব, গুণন আবার দুই, দুইয়ের পাওয়ার কত হবে, এই শূন্য যখন নিলাম তখন কয়টা আছে, এক দুই তিন চার, পাওয়ার কত হবে চার, যোগ, এখানে আবার এক নেব, এক গুণন হচ্ছে এরপরে যে কয়টা অঙ্ক আছে আমার পাওয়ার সেটা হবে। এই এক যখন এখানে নিলাম, এক দুই তিন, পাওয়ার কত হবে তিন, যোগ, এই একও শেষ হলো, তাহলে এই এক গেল, এই এক গেল, এই এক গেল, এক দুই তিন শূন্য এক। এবার এই একটা নেব, এক নিলাম গুণন দুইয়ের পাওয়ার এই একের পরে দুইটা অঙ্ক থাকার জন্য দুই, আবার যোগ, সবগুলো যোগ হবে, আবার এই একটা নেব, নিলাম গুণন দুইয়ের পাওয়ার কত শূন্য, এই যে সরি এক, দুইয়ের পাওয়ার কত হবে, এই একের পরে একটা অঙ্ক আছে এক, যোগ, এবার এই শূন্যটা নেব, শূন্য গুণন দুইয়ের পাওয়ার কত শূন্য, আর নাই। এখানে একটা জিনিস দেখেন, আমি যখন প্রথমে একটা নেব, তারপরে যতগুলো অঙ্ক আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাওয়ার পাঁচ হয়ে যাবে।
আচ্ছা, এখানে দুইয়ের পাওয়ার হচ্ছে তিন। যাক, এখন যেটা হবে, যখন আমি শূন্য নেব, শূন্য গুণন দুইয়ের পাওয়ার কত হবে? এক দুই তিন চার। এই চার কিন্তু আমি আর এই পার্টটা আমার না লিখলেও হতো, আমি প্রথমে আপনাদের ডিটেলস লেখার জন্য দিলাম, কারণ দুইয়ের পাওয়ার হবে এখান থেকে ষোলো, তার সাথে যদি আমি শূন্য গুণ করি আলটিমেট কিন্তু শূন্যই হবে, এই জন্য এটা দেওয়ার দরকার ছিল না, কিন্তু আমি আপনাদের বোঝানোর জন্য সবগুলোই লিখে ফেলছি। একইভাবে এটা হবে, এটা, এটা এই শূন্যটা দেওয়ার দরকার ছিল না। Two to the power zero means one, একের সাথে যদি আমি শূন্য গুণ করি শূন্যই হবে। অতএব আমি এখান থেকে দেখব যেখানে যেখানে এক আছে সেই একটা নেব, দুইয়ের পাওয়ার এই একের পরে যে কয়টা অঙ্ক থাকবে সেই কয়টা, সেখানে কিন্তু আমি শূন্য নিয়ে নেব। তাহলে কত হলো? দুইয়ের উপরে পাওয়ার করলে কত হচ্ছে? বত্রিশ যোগ, এটা তো শূন্য বাদ, দুইয়ের উপরে পাওয়ার তিন করলে কত? আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট, যোগ দুইয়ের উপরে পাওয়ার দুই করলে কত? চার, যোগ দুইয়ের উপরে পাওয়ার এক করলে কত? দুই। তাহলে এই সবগুলোর সাথে এক গুণ আকারে আছে, এই জন্য আমি নিলাম। সমান কত হবে? বত্রিশ আর আটে চল্লিশ আর চুয়াল্লিশ আর দুই ছয়চল্লিশ, কত আসলো? ছয়চল্লিশ। আমার আনসারটা হবে ক, ছয়চল্লিশ। তাহলে এখন এটা দেখেন, আমি সবগুলোর সাথে কিন্তু এক গুণ করতেছি, কিন্তু আমি এবার বললাম যে এই অঙ্কটা আমি এত ডিটেলস করবো না, আরো শর্টকাট করে করব। কি হবে? এক শূন্য এক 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 শূন্য, এটা নিলাম। এখন যখন এই এক নিলাম আমি, দুইয়ের পাওয়ার কত? একের পরে পাঁচটা অঙ্ক থাকার জন্য পাঁচ, একের সাথে তো দুইয়ের পাওয়ার পাঁচ গুণ করলে তো একের কোনো দাম থাকতেছে না, গুণ করলে একই হবে। অতএব এই একের জন্য আমি কি করব? আমি ওই এক গুণ না করে সরাসরি দুইয়ের পাওয়ার কত লিখবো? এক দুই তিন চার পাঁচ, পাঁচ যোগ এই শূন্য আর নেব না আমি, এই এক নেব। এবার এই এক নিলে দুইয়ের পাওয়ার কত হবে? এক দুই তিন, তিন যোগ এই একের জন্য যখন নেব দুইয়ের পাওয়ার কত? দুই, যোগ এই এক যখন নেব দুইয়ের পাওয়ার কত? এক। শেষ, আর কোনো কিছু দরকার নেই। তাহলে দুইয়ের পাওয়ার পাঁচ করলে বত্রিশ যোগ আট যোগ চার যোগ দুই সমান ছয়চল্লিশ। খুব সুন্দরভাবে কিন্তু এটা আমরা বের করতে পারি। তাহলে আপনারা এইভাবে যদি করেন তাহলে দেখা যাবে আপনাদের এই অঙ্কটার জন্য কোনোভাবেই এই ডেসিমেল থেকে বাইনারি থেকে যখন ডেসিমেলে যাবেন আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। এই অঙ্কটা এবার আমি উল্টা দিক থেকে করব, যে আমার ডেসিমেল ছয়চল্লিশ দেওয়া আছে, আমাকে বললো এটার বাইনারি কত হবে, সেই বিষয়টা একটু দেখা দিই, তাহলে এক একটার মধ্যে দিয়ে দুটো আপনাদের সমাধান হয়ে যাবে। আমি সেই বিষয়টা দেখব। আমাকে এবার বললো যে ডেসিমেলই আছে ছয়চল্লিশ, এটাকে যদি আমি বাইনারিতে কনভার্ট করে আমার কোনটা পাওয়ার কথা, এটা পাওয়ার কথা, কিভাবে পাবো সেটা দেখাচ্ছে এখন।
এই ডেসিমেল আমি যখন এই দশ ভিত্তিক থেকে যখন দুই ভিত্তিকে যাব, সবগুলোকে কি দিয়ে ভাগ করব? দুই দিয়ে ভাগ করব। কত দিয়ে? দুই দিয়ে, কারণ বাইনারিতে যাচ্ছে, বাইনারির বেজ হচ্ছে, ভিত্তি হচ্ছে দুই। তাহলে দুই দিয়ে যদি ভাগ করি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তেইশ দুগুণে কত? ছয়চল্লিশ। মিলে গেছে না? কোনো ভাগশেষ থাকবে না। না থাকার জন্য আমি এখানে জিরো দিয়ে দেবো টান দিয়ে। এই জিরোটা হলো এই দুই দিয়ে ছয়চল্লিশকে ভাগ করলাম, এটা হচ্ছে কি আমার ভাগশেষ। যদি থাকে এক হলে এক দেবো, না হলে শূন্য ব্যবহার করতে হবে। এবার আমি এই তেইশকে ভাগ করব দুই দিয়ে, এটা কিন্তু না, এই তেইশকে দুই এককে দুই, দুই এককে দুই, দেখেন এগারো দুগুণে বাইশ, এখানে আছে তেইশ, তাহলে আমার ভাগশেষ থাকবে কত? এক। এখানে কিন্তু এই তেইশকে দুই দিয়ে তেইশকে ভাগ করলে এগারো দুগুণে বাইশ হবে, ভাগশেষ থাকবে কত? এক। এই ভাগশেষটা টান দিয়ে লিখব। তারপরে আবার কি করব, এই এগারোকে আবার দুই দিয়ে, আমি প্রত্যেকটা ক্ষেত্রে দুই দিয়ে ভাগ করব, কারণ আমার বাইনারির ভিত্তি হচ্ছে দুই। দুই দিয়ে আবার এগারোকে ভাগ করলে পাঁচ দুগুণে কত? দশ, বিয়োগ করলে হাতে থাকবে কত? এক। এই টান দিয়ে আবার ওই ভাগশেষ এক লিখব। আবার আমি দুই দিয়ে ভাগ করবো কাকে? পাঁচকে, দুই দুগুণে চার, হাতে থাকবে কত? এক, লিখব। আবার আমি কি করব, এই দুইকে ভাগ করব কি দিয়ে? দুই দিয়ে, কত হবে? এক, ভাগশেষ কত? শূন্য। এই তো পেলাম। তাহলে দেখেন এটা, এই ভাগটা যদি বুঝতে পারেন তাহলে আর কোনো সমস্যা নেই। ছয়চল্লিশকে দুই দিয়ে ভাগ করলাম তেইশ, ভাগশেষ নাই তাহলে শূন্য। তেইশকে আবার দুই দিয়ে ভাগ করবো এগারো দুগুণে বাইশ, ভাগশেষ থাকবে এক, এক। এগারোকে আবার দুই দিয়ে ভাগ করবো পাঁচ দুগুণে দশ, ভাগশেষ থাকবে এক। পাঁচকে দুই দিয়ে ভাগ করবো দুই দুগুণে চার, ভাগশেষ থাকবে এক। এই দুইকে আবার দুই দিয়ে ভাগ করবো এক হবে, ভাগশেষ থাকবে শূন্য। এখন যখন আমি এই সংখ্যাগুলো লিখবো এই দিক থেকে এদিকে যাব, সর্বশেষ সংখ্যাটা থেকে ওপরের দিকে লিখবো, তাহলে কি লিখবো? প্রথমে এক, তারপরে শূন্য, তারপরে এক, তারপরে এক, তারপরে এক, তারপরে শূন্য। এইটা হলো আমার বাইনারি দুই ভিত্তিক। ছয়চল্লিশকে যদি আমি ভেঙে ফেলি তাহলে আমার বাইনারি এটা হবে, দেখেন এইটা আর এটা একই জিনিস, এক শূন্য ট্রিপল এক ওয়ান শূন্য। তাহলে এইভাবে আমি এই কোনো দশ ভিত্তিক বা ডেসিমেল নাম্বারকে বাইনারিতে কনভার্ট করবো দুই দিয়ে ভাগ করে করে ভাগশেষ এক না হওয়া পর্যন্ত। একইভাবে আমি যখন বাইনারি থেকে ডেসিমেলে যাব সেটা আমি শুরুতে দেখিয়ে দিলাম এই কোশ্চেনে যেটা ছিল, যেটা আমি ছয়চল্লিশ পেয়েছিলাম। আপনারা এই কোশ্চেনটা বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে বাইনারি দুই থেকে তিনবার যদি হাতে লিখে লিখে যদি প্র্যাকটিস করেন তাহলে এই প্রত্যেকটা জবেই প্রায় আইসিটি থেকে এই টাইপের কোশ্চেনগুলো আসে, এটা কিন্তু আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আশা করি এটা বোঝাতে পেরেছি। আমি এখন যোগ বিয়োগ যেটা থাকে পর্যায়ক্রমে কোনো কোশ্চেন আসলে আমি আইসিটি ওই জিনিসগুলো আপনাদের দেখিয়ে দেবো। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।